না না না, এটা হতে পারে না। আমি রাসেল থাকতে আমার বড় ভাই ভাইপার বাংলাদেশে এসেছে, আর এটা আমি জানি না।
শুধু আসেনি তো, তার বউ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিল, শুধু আপনার ভাবি বলে আমি অ্যাকসেপ্ট করি না। শুধু এই না, সেদিকে ইউটিউব চ্যানেল খুলে কাপল ব্লগও করা শুরু করে দিয়েছে।
না না না, আমি রাসেল থাকতে আমার বড় ভাইয়ের বউ বাংলাদেশে এসে কাপড় ব্লগ শুরু করেছে, আর এটা আমি জানি না। আমার ভাবি এত নিষ্ঠুর কেন?
আপনার ভাইয়ের বুদ্ধি আছে, সে প্রবাসে যেয়ে পড়ে থাকার চেয়ে বাংলাদেশে এসে কাপল ব্লগ করা শুরু করে দিয়েছে।
আচ্ছা যাই হোক, মনে অনেক কষ্ট। আমার ভাবি আমাকে ছাড়াই কাপড় ব্লগ শুরু করে দিয়েছে, আর আমার ভাই বিদেশ থেকে বাংলাদেশে এয়ারপোর্টে এসেছে। যাই হোক, আমি এগিয়ে আনতে যাই।
আপনি কি সাপ ধরতে যাচ্ছেন না ফুটবল খেলতে যাচ্ছেন? ফিফার তো আপনারই দরকার।
আর তুই যেটা ভাবস সেটাই, আর সেটা তোর কাকি ভালো জানে।
আপনি তো সাপুরে, আপনার কাছে লাঠি কেন? আপনার কাছে বিন থাকবে, ঝুড়ি থাকবে।
আচ্ছা আয়, লাঠি কেন দেখাইতাছি আয়। আর শোন দেখ, তোর লাঠি কেন আনছি দেখাইতাছি। শোন, কখনো সাপ দেখে ডরাবি না, আর আমি থাকতে সবসময় ভাববি তোর ভয়ও নাই ভরসাও নাই।
আচ্ছা চলেন সাপ ধরতে যাই। তো ধরেন লাঠিটা নেন।
ওস্তাদ তুই না আমি?
আপনি মস্ত আছে দেখে কি আছে, লাঠিকে ধরা যাইব না?
আচ্ছা দে। আচ্ছা দেখ সাপ কেমনে ধরতে হয়।
আর উত্তর নইলে তো আমার টাকা নয়ে যাইতো।
মানে?
হ্যাঁ পাও।
আচ্ছা যাই হোক, এখন সাপ ধরার কুম্ভটা শিখেলে। শালা কি শিষ্য পালি রে, সাপ ধরার আগে ভয় তো চলে গেল, কই গেল?
হালার বউ আমি এখানে। আচ্ছা আমারে তুলেন।
পুষ্পা ঝুঁকে গেলে সালে।
তোর কিছু বলিনি।
শালা কি শিষ্য পালি রে, আমার ওস্তাদরে ধইরা মারে, আমার বউ তো বাড়িতে ওরকম করে মারে না।
আচ্ছা ওঠেন, যা হতে হতে। আপনার শরীরে তো কিছুই নাই, বইয়ের যন্ত্রণা মানে বাড়িতে থাকতেই পারেন না, শুনে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ান। তো চলেন।
হালার পু, তোরে যে আমার শিষ্য বানাইছি এটাই তো বেশি। আচ্ছা চ।
আচ্ছা লাঠি লেগে গেলেন না?
হালার পো, ওস্তাদ তুই না আমি?
আপনি ওস্তাদ হলেন এখানে কি আছে?
হালার পোলা তোর কিছু বলি রে।
আচ্ছা চলেন।
আমার জায়গা কোন তাহলে?
আপনার তো বাড়িতেই ঠাঁই নাই, এখানে কেমনে হবে?
তোর যে কিছু বলি।
আপনি ওস্তাদ বলে আপনার সম্মান দেয়। আচ্ছা বসেন।
আচ্ছা যা। আচ্ছা জঙ্গলের ভিতর কিছু পাওয়া যায় নাকি দেখ তো।
আচ্ছা দেখতেছি।
তো গাইস কেমন আছেন সবাই? ফাঁকা জায়গা তো, তাই একটু লাফ দিয়ে নামলাম, একটু কষ্ট হয়নি অবশ্য। তো আমাকে তো সবাই চিনতেই পারছেন, আমাকে তো পরিচয় করে দিতে হবে না। আমি কখনো খাবার কিনে খাই না, আমি সামনে যেটা পাই সেটাই খাই। তাই লোকে আমাকে হাউস করে নাম দিয়েছে গিল, মানে বিয়ার গিল আর কি। আর শুনলাম বাংলাদেশের মাটিতে অনেক নাকি সুস্বাদু একটি টেস্টি খাবারের আগমন ঘটেছে, আর সেটাকে নাকি রাসেল ভাইপার। তো দেখি আমি খুঁজতে যাব এখন কোথায় রাসেল ভাইপার আছে। তো আমি অনেক খোঁজাখুঁজির পরে এতটা খারাপ জিনিসও পাইনি, তবে দেখতি আর একটু খুঁজি, যদি রাসেল ভাইপারের সন্ধান মিলেও যায়, বলতে পারতেছি না।
ও ওস্তাদ, ওস্তাদ,
বম ভোলা
ওই বলদরা আবার কই পেলেন?
তাহলে তুই কি বোঝাইতে চাইছস? তুইও কি বলত?
কুত্তার মতো চিল্লাইতেছস কে? কি আছে?
ওস্তাদ কাম তো সারা, গিলাসা পড়ছে।
গিল মানে?
কিল মানে বুঝোস না আমার শিষ্য হইয়া? কিল মানে বিয়ার গ্রিলস। আচ্ছা সব তো দেখি কই।
আচ্ছা ওস্তাদ আসেন।
সাপের বিষ ভরার জন্য বোতল নিছিস তো?
হ
হালার পর কোনো জায়গা পাইস না না?
ওস্তাদ, সাপের মধ্যে একটা কিছু একটা দেখা যাইতেছে।
কই দেখিস তো?
ওস্তাদ ওইখানে সাপ আছে। হালার পর ওস্তাদ মানুষ যদি এভাবে ডরায় তাহলে আমরা কি করব?
আরে না, আমি নিজের বউরে দেখে ডরাই না, আর সামান্য তো রাসেল ভাইপার।
আচ্ছা ধরেন তাহলে সাপের বীজ তুলেন।
আরে দে, এটা তো সামান্য বীজ তোলা, এটা কিছুই না। আচ্ছা সাপের বিষ তো তোলা হইলই। আর আমি বাংলাদেশে ওজা থাকতে বিয়ার গ্রিলস বাংলাদেশে কি করে একটু দিকে আসি, আর এটা সাবধানে কোনো জায়গায় রেখে আসি। চল এই জায়গায় সাবধানে রেখে দিই।
আচ্ছা মনে ছিয়ে দেন।
না, বাংলাদেশের মাটিতে আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছি, কারণ বাংলাদেশের মাটিতে রাসেল ভাইপার বলতে কোনো জিনিস নেই, এটা শুধু মানুষের আতঙ্ক।
আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছি। আর শোনেন, আপনারা সবসময় বাড়ির আশেপাশে ক্লিয়ার রাখবেন, না হলে আমি আসতে পারি। আর আমার অনেক পিপাসা পেয়েছে, এখন পানি কোথায় জানি পাই। এটা কি পানি? এটুকু তো আমার পিপাসা উঠবে। আর এটা সমুদ্র জল, হয়তো বৃষ্টির পানি হতে পারে, ভেসে এসেছে। না না না, এটা হতে পারে না, না না, আমরা রাজবংশের ছেলে।
রাজবংশের ছেলে মানে দেখায় যায় ফকুন্দির মতো।
তুই কি আমার শত্রু না অ্যাসিস্ট্যান্ট? আমার ভাই বাংলাদেশে এসেছে, তার পেছনে বোম ভোলা ওঝা লেগে গেছে।
শুধু বম ভোলাও যায় না, আবার বিয়ার গিলছো।
আচ্ছা চ দেখি কোন হাওয়ায় আমার ভাইয়ের পেছনে লাগছে।
হালার জোর বাড়ছে না, হালার তিন বেলা বইয়ের হাতে মায়ের খায়।
আচ্ছা চ।
আচ্ছা চলেন। হালায় অ্যান্টেনার মধ্যে এটা মাথায় কি দিয়েছে?
হালা এটাই তো সাপুড়ে করে ঐতিহ্য।
আচ্ছা যাই হোক, হালাই এটা আমাদের ওস্তাদ।
হালায় বউ দেখে ডোরায় ডোরায়, আবার সাপ দেখেও ডোরায়। আমরা তো বিষ চালাম, বিষটা চাইলে আসি। চ একটু বিন বাজায় লই।
শালা কি ডান্স, ভালো করে ডান্স দে।